হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। চলে এলাম আর একটা নিউ ব্লগ নিয়ে। তো আজকে আমি দেখাতে যাচ্ছি বনলতা, বিষ্ণুপুর জয়পুরের বনলতা। তো দেখো আবু কী কী আছে। এখানে আসতে গেলে বিয়ে করার পর আসতে হবে, হানিমুনের জন্যে খুবই ভালো, এমনি আসা লস হয়ে যাবে। দেখো এই যে সুইমিং পুল, ঘোরার জন্যে ঠিকই আছে জায়গা। এটা হচ্ছে বনলতার সাইডে, মানে বনলতার থেকে একটু আসতে হবে, 2-3 মিনিট লাগবে। এই জায়গাটাকে কে আসে জানি না, কিন্তু এটা আমরা এদিক থেকে যেতে হলে আমাদের ফার্স্টে এদিকে এটা প্রথম দেখেছিলাম। তারপরে যে বড় বনলতা, স্বাগতম বনলতা, সেটা আমি তোমাদেরকে দেখাবো। এটা বনলতা, এটা সাইডে। দেখতে থাকো কত সুন্দর গাছপালা, কত সুন্দর ঘর। এই যে ঘর করেছে, কত সুন্দর সুন্দর ঘর। এই ঘরগুলো সব ভাড়া দেয়। এই যে দেখো, এই ঘরগুলো সব ভাড়া ঘর। এই যে এইগুলো সব ভাড়া দেওয়া হয় ঘরগুলো, যারা দূর থেকে আসে তাদের জন্য। এখানে ভাড়া নিয়ে থাকতে পারে, পিকনিক করতে আসে যারা তাদের জন্য। এটা হচ্ছে আমার ছোটো ভাই, দেখে নাও ভালো। এটা আমার ছোটো ভাই, এই যে এর জন্যই বনলতা আসা। আমি ভাবছিলাম যাব না, কিন্তু বারবার বলেছে ভাই চো বনলতা যাব। তো সেই জন্যই বনলতা আজকে ওকে দেখাতে নিয়ে এসেছি, বনলতায় কী কী আছে। এই যে দেখে নাও বনলতায় কী কী আছে ভালো করে। বাচ্চাদের খেলনা জিনিস, বহু মানুষ ঘুরতে আসে, নামকরা জায়গা বনলতা। এখানে ল্যাংচা মিষ্টি খুব বড় বড় সাইজ, এক কাপ চায়ের দাম 20 টাকা। খাবারের জন্য ঠিক আছে, চাও খুব সুন্দর, ল্যাংচা মিষ্টি খুব সুন্দর। এই যে সবাই ঘুরতে এসেছে দেখো। বাদ বাকিটা আমি দেখাবো কালকে, আজকে দেখাবো না। এগুলো সব ছোটো ছোটো যেগুলো দেখছি, এগুলো সব ছোটো ছোটো রুম, ভাড়া নিতে পারো। এটা হচ্ছে বনলতার বাইরের সিন, মানে এগুলো কাঠের জিনিস বিক্রি হচ্ছে, এই যে কাপ, সব কিছু কাঠের ডিজাইন। তো বাদ বাকিটা আমি দেখাবো কালকে। ভালো থেকো, বাই।